নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. সকাল সকাল ছাদে চলে এসেছি। আজ আমি আপনাদের লাল barbati harvesting করে দেখা। আমার পিছনে অনেকগুলো গাছ রয়েছে, গাছের চেহারা কিন্তু খুবই ভালো রয়েছে, গ্রোথও নিয়েছে ভালো, আর প্রতিদিন কিন্তু নতুন নতুন ডাল ছাড়ছে, আর প্রতিটা ডালে কিন্তু ফুল চলে এসেছে, আর barbati কিন্তু বেশ অনেকগুলো হয়েছে। আশা করি আজকের এক মুঠো barbati তো তুলতেই পারবো। তো চলুন আর দেরি না করে আমি আজ আপনাদের লাল barbati harvesting করে দেখাই। তো চলুন, barbati এখন গাছে দেখা যাচ্ছে, তো গাছে প্রচুর barbati রয়েছে, তো বরবটিগুলো একটু harvesting করি। সাবধানে একটু তুলতে হবে, কারণ এইখানে আরও একটা ফুল কিন্তু ধরে আছে, একটু বেশি টানাটানি করলে কিন্তু ওই ফুলটাও পড়ে যেতে পারে, তাহলে আপনার একটা barbati হারিয়ে যেতে পারে। তো চলুন এবারে বাকিগুলো তোলা শুরু করি। উপর থেকে দেখুন, দেখে বোঝাই যাচ্ছে কত পরিমাণে barbati ধরেছে। তো দেখুন, দেখে বুঝতেই পারবেন চারিদিক কিন্তু বরবটিতে ছেয়ে গেছে, ভরে গেছে। আর barbati কিন্তু আজকের অনেকটা পরিমাণেই কিন্তু আমি হারভেস্ট করতে পারবো। ফুলও কিন্তু প্রতিদিন 40 থেকে 50 টাকা করে কিন্তু ফুল ফুটছে। এখন একটু বেলা হয়ে গেছে, তো সেই জন্য আমি ফুলটা দেখাতে পারছি না, কারণ ফুলগুলো সবই আবার ঝিমিয়ে পড়েছে। এই দেখুন, একটা দুটো করে ফুল এখনও ভালো রয়েছে, ফুটে আছে। এই দেখুন, শুধু এখানেও দেখুন অনেক রয়েছে। তো এরকম তুললে কিন্তু উঠতেই থাকবে আজকে যা barbati হয়েছে। এখানে দেখুন পুরো এক গুচ্ছ barbati হয়ে রয়েছে, এখানেও রয়েছে। এতটা পরিমাণে barbati হয়ে আছে যে ধরছি আর তুলছি। ওদিকে আমার বেটা চিল্লাচ্ছে। এই দেখুন কতগুলো barbati উঠেছে। তো এখনও পুরোটা এরিয়া কভার করে উঠতে পারিনি, এখনও শুধু এই এক জায়গা থেকে এতগুলো তুললাম, আর বাকি অনেকগুলো জায়গা আছে সেদিকে যাই, সেখান থেকেও তুলবো। তুললে কিন্তু আজকেরও মোটামুটি আশা করি 300 থেকে 400 গ্রাম barbati harvesting করা হবে। এবারে কিন্তু আর হাতে ধরা যাচ্ছে না, এতটা পরিমাণে হয়ে গেছে। আরও বেশ কিছুটা উঠবে, যতটা উঠেছে আশা করি আরও অর্ধেকটা এতটা উঠতে পারে। তো হাতে আর ধরা যাচ্ছে না, তো এটা আমি রেখে দিচ্ছি। এখন এটা রোজকার ব্যাপার হয়ে যাবে যে একদিন দুদিন অন্তর অন্তর হয়তো এরকম করে আমি barbati রোজ তুলতে পারবো। কারণ গাছে দেখুন কিন্তু এখনও পর্যন্ত অনেকগুলো হয়ে আছে। এই দেখুন গাছে কিন্তু এখনও অনেক ধরে আছে। তো একদিন বাদে বাদে আমি মোটামুটি রেগুলার হয়তো এই পরিমাণে এখন barbati তুলতে পারবো। তো গত 7 দিনে 4বার আমি barbati harvesting করেছি, তাও মোটামুটি এক মুঠো মুঠো barbati হাতে আসছে না, এতটা পরিমাণে barbati রোজই তুলেছি। গতকালও তুলেছি, পরশুও তুলেছি এবং আজও তুলছি। গত এক সপ্তাহ ধরে এখনও পর্যন্ত 4 দিন আমি barbati harvesting করেছি, আজকে নিয়ে পঞ্চম দিন হচ্ছে। তো প্রতিদিনই যখনই barbati harvesting করি রেগুলারলি কিন্তু বরবটির পরিমাণটা বাড়তে থাকে। আর আজকের বরবটির পরিমাণটা এতটাই হয়েছে যে এক হাতে খুব একটা ভালোভাবে ধরতে পারছি না, খুব টাইট করে ধরে রেখেছি, পড়ে যাচ্ছে। তো আজকের পরিমাণটা আশা করা যাচ্ছে প্রায় 400 থেকে 500 গ্রামের কাছাকাছি হবে। তো এর আগে যখনই তুলেছি 200, 250, 300, কিন্তু আজকের পরিমাণটা কিন্তু সবথেকে বেশি হয়েছে। তো রেগুলার barbati উঠছে আর আগামী দিনে আরও barbati উঠতে থাকবে। তো এবছর অনেক রকম সবজি চেষ্টা করেছি করার, কিন্তু খুব একটা সফল হয়ে উঠতে পারিনি। সময়ের জন্য বলুন, খাবারের জন্য বলুন, বা বৃষ্টি রোদ যে কোনো কারণে আর কি খুব একটা সাকসেসফুল হয়ে উঠিনি। কিন্তু এই একটা সবজি যেটা এবছর প্রচুর পরিমাণে আমি পেয়েছি, আগামী দিনে আরও পাবো। তো আশা করা যাবে আজকের এই harvesting করলাম barbati, এটার আপনাদের সবারই ভালো লেগেছে। আর বাড়িতে আপনারাও এরকম সবজি গাছ করুন, দেখবেন harvesting করে আপনারও মন খুশিতে ভরে উঠবে। আর যদি খুশিতে ভরে যায় তো অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আজকের জন্য এতটাই, ধন্যবাদ।